কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের সাথে। আমার নিজের সামান্য অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু বলবো। যারা বড় ইউজার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং সফল হয়েছেন, টাকা আর্ন করতেছেন, তাদের উদ্দেশ্যে বলার শক্তি এবং সাহস আমার নেই। তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে আমি আজকে ছোট ইউজার যারা নূতন কাজ শুরু করেছেন তাদের উদ্দেশ্যে আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আলোচনা করতেছি। চলুন তাহলে আমার কথা শুনলে আপনাদের একটু হলেও উপকার হবে। ভাইয়েরা, আপুরা যারা নূতন কাজ শুরু করেছেন তাদের ভাগ্য অনেক ভালো। 2025 সালে আমাদের যে আপডেট কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, এটার মাধ্যমে আমরা সহজেই টাকা আর্ন করতে পারবো। আগে ছিল reels, ads on reels, instream এবং বোনাস, এই তিনটা প্রোগ্রাম থেকে মানুষ টাকা আর্ন করতো। এখন সব বাদ দিয়ে একটা সেট দিয়ে দেবে আমাদের, যদি আমরা কাজগুলো ঠিকভাবে করতে পারি। কন্টেন্ট মনিটাইজেশন, এই মনিটাইজেশনের মাধ্যমে আমরা টাকা আর্ন করতে পারবো। তাহলে কিভাবে আমরা কাজ করব চলুন তাহলে আমরা লিগেলভাবে যদি কাজ করি তাহলে অবশ্যই আমরা সফলতা পাবো। চারটা বিষয়ের প্রতি আমাদের খেয়াল রেখে কাজগুলো করতে হবে। এক নম্বরে হচ্ছে দিনে কমপক্ষে 3টা রিল ভিডিও আপলোড করতে হবে। তারপরে একটা লং ভিডিও অবশ্য অবশ্য করে প্রতিদিন আপলোড করতে হবে। একটা টেক্সট মানে লেখা পোস্ট করতে হবে এবং একটা ছবি পোস্ট করতে হবে। এই চারটা বিষয়ের প্রতি যদি আমরা ফোকাস করে সবসময়ের জন্য অর্গানিক ভয়েস দিয়ে ভিডিওগুলি আপলোড করি তাইলে আমাদের অনেক উপকারে আসবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যারা নূতন ইউজার মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কোনো মিউজিক ইউজ করবেন না। মিউজিক ইউজ করলে আমাদের কপিরাইট আসবে এবং পলিসি ইস্যু এসে যাবে। তাই অ্যালার্টভাবে আমাদের মিউজিক ছাড়া নিজের অর্গানিক ভয়েস দিয়ে যদি কন্টেন্টগুলো তৈরি করি, অবশ্য অবশ্য করে আমরা একদিন না একদিন সফলতা পাবই। আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের কন্টেন্ট তৈরি করা, আর অনলাইনের দায়িত্ব হচ্ছে আমাদের কন্টেন্টগুলো তাদের বিভিন্ন অডিয়েন্সের কাছে পৌঁছানো। তাই আমরা সবসময়ের জন্য খেয়াল রেখে ভিডিওগুলো আপলোড করব। আমাদের রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ কোনো সময় বেশি হবে না, এ নিয়ে মন খারাপ করার কিছুই নেই। আমরা শুধু ভালোভাবে অ্যালার্টভাবে থেকে যেন কপিরাইট না আসে সেইভাবে দেখে ভিডিওগুলি আপলোড করতে হবে। অন্যের কোনো ভিডিও আমাদের পেজ থেকে কখনোই ছাড়া যাবে না। অন্যের ভিডিও কপি করে ছাড়লে তাইলেও আমাদের অনেক সমস্যা হবে। মনিটাইজেশন।